বিকেলবেলায় আপনাদের ভাইয়া এতগুলো মাছ নিয়ে আসলো, আর এই টাইমে এতগুলো মাছ আমার একার পক্ষে কাটা তো একদমই সম্ভব না। আর অনেকদিন পরে গ্রাম থেকে এসেছি, তার জন্য কিছু মাছ কিনে নিয়েছি। আর এই মাছগুলো আমার অনেক বেশি পছন্দ, আর আপনাদের ভাইয়ারও। আর ওই যে দেখুন আমাদের ছোট্ট বিলাইটা বসে আছে, মানে ও মাছ কাটলে বসেই থাকবে, মানে কখন যে চলে আসে বুঝতেও পারি না। যাই হোক, মাছগুলো তো মা আর আপু মিলে কেটে দিল। চলে আসলাম পরদিন সকালবেলা। এই যে দেখুন আমাদের এখানে কত সুন্দর টাটকা টাটকা শাক পাওয়া যায়, একদম মানে ক্ষেত থেকে তুলে আনা শাক মনে হচ্ছে। গ্রামে না থাকলে কি হবে, কিন্তু গ্রামের সব জিনিসই মনে হয় টাটকা টাটকা আমরা এখান থেকেই পাই। যাই হোক, শাকগুলো খুব সুন্দর করে আমি কেটে নিয়েছি, আর শাকগুলো অনেক বেশি ফ্রেশ ছিল। আর এগুলো কিন্তু বাইতা শাক, মানে কে কী নামে ডাকেন আমাকে জানাবেন, এই শাকগুলোকে কে কোন অঞ্চলে কি বলে ডাকেন। আমরা কিন্তু এই শাকগুলোকে বাইতা শাক বলে থাকি। আর শীতের সময় এই বাইতা শাক খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, মানে আমার অনেক বেশি পছন্দের একটা শাক মেথি শাক। আর এই বাইতা শাক কিন্তু শীতের সময় পাওয়া যায়, এছাড়া অন্য সময় পাওয়া যায় না। যাই হোক, শাকগুলো খুব সুন্দর করে আমি ধুয়ে নিলাম। যেহেতু বাইতা শাকে অনেক বেশি বালু থাকে সেজন্য খুব সুন্দর করে ধুতে হবে। আর বাইতা শাকের মধ্যে কিন্তু ঝালের পরিমাণটা অনেক বেশি দিলে অনেক বেশি মজা লাগে, মানে আমার আম্মু বলে আর আমিও সেটা ফিল করি। এদিকে আমি অনেকগুলো কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ভাপে বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তার কিছুক্ষণ পরেই আমি আবার এগুলোকে ঢাকনা থেকে তুলে খুব সুন্দর করে রান্না করে নেব। এদিকে আমি পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি, মানে আগের দিন তো পাঙ্গাস মাছ এনে রেখেছিলাম, আর সেই পাঙ্গাস মাছগুলো আজকে রান্না করব ফুলকপি দিয়ে, নতুন সিম দিয়ে আর নতুন আলু দিয়ে আর দেশি টমেটো দিয়ে, মানে শীতের সবজি দিয়ে আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। আর কিছুদিন ধরে গ্রামে ছিলাম সেজন্য পাঙ্গাস মাছ খাওয়া হচ্ছিল না। আর পাঙ্গাস মাছ আমার অনেক বেশি পছন্দের একটা মাছ, মানে রুই মাছের থেকেও পাঙ্গাস মাছটা আমার অনেক বেশি পছন্দ, যেটা বলার কি। যাই হোক, বাসায় এসে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে পাঙ্গাস মাছ নিয়ে এসো, আর আপনাদের ভাইয়া কিন্তু পাঙ্গাস মাছ তেমন একটা খায় না, মানে আমি আর আমার ছেলেটাই পাঙ্গাস মাছ খাই। এদিকে পাঙ্গাস মাছে আমি আগে হলুদ আর লবণ মেখে রেখেছিলাম। আর এই যে দেখুন আমার শাকগুলো, মানে কতগুলো শাক একদম মজে গিয়েছে। শীতের দিনে শীতের শাক সবজি, মানে বিশেষ করে শাক খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এদিকে মাছগুলো রান্না করার জন্য পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি। আর এই যে দেখুন সব সবজিগুলো একসাথে কেটে রেখেছি, এগুলো আমি খুব সুন্দর করে কষিয়ে নেব, তারপর রান্না করব। আমি ভয়েস দেওয়ার সময় এত বেশি নয়েজ আসে যে কি বলবো, মানে মনে হয় যে আমি ভিডিওতে ভয়েস লাগানোর সময় সব দিকের আওয়াজ অনেক বেশি বেড়ে যায়। যাই হোক, কি আর বলবো। এদিকে কিন্তু শাক বাগার দেওয়ার জন্য আমি চলে এসেছি। শাকগুলো অন্য একটা প্লেটের মধ্যে বেড়ে নিয়েছি। আর এখানে আমি শাক বাগার দেওয়ার জন্য দুই তিনটা শুকনা মরিচ নিয়েছি, রসুন নিয়েছি আর সামান্য পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা কিন্তু না দিলেও চলতো, তারপরেও দিলাম একটা ফ্লেভারের জন্য, মানে পেঁয়াজ বেরেস্তার একটা ফ্লেভার শাকের মধ্যে অ্যাড হলে অনেক বেশি ভালো লাগে। এই পেঁয়াজগুলো ভাজতে ভাজতে একদম বাদামি করে ফেলেছি। তারপর আমি শাকগুলো ঢেলে দেবো। আর শাকগুলো ঢেলে খুব সুন্দর করে আমি একদম ভাজা ভাজা করে নেব। আর আমার হাতে শাক ভাজি নাকি আমার আম্মুর অনেক বেশি পছন্দ, আর সবারই পছন্দ, আমার আম্মু বেশি পছন্দ করে আমার হাতে শাক ভাজি। এতে কিন্তু শাক ভাজি হয়ে গেছে। আর পাঙ্গাস মাছটা যে মেখে রেখেছিলাম সেটা এখন আমি খুব সুন্দর করে ভেজে নিলাম আর একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তারপর আমি রান্না করব। আর এই তেলগুলো কিন্তু ফেলে দেবো না, এই তেলগুলো দিয়ে আমি আবার তরকারি রান্না করব।
এদিকে বড় একটা কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ নিয়েছি আর কাঁচামরিচ নিয়ে আর সেই তেলগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এদিকে যা যা দরকার আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিলাম। দু তিন পদের সবজি দিয়ে মাছ রান্না করলে আমার সেই তরকারিটা অনেক বেশি পছন্দ, মানে গরুর মাংসর চাইতেও এই সেই তরকারিগুলো অনেক বেশি পছন্দ। শীতের টাটকা টাটকা সবজি হলে যা হয় আর কি। শীতের সবজি দিয়ে মাছ রান্না করতে আমি অনেক ভালোবাসি, মানে খুব শখ করে রান্না করে থাকি। এই যে দেখুন আমি মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে আসছে। আর এদিকে কিন্তু আমি ধনেপাতা দিয়ে দিলাম, একদম দেশি ধনেপাতা, অনেক বেশি ফ্লেভার ছিল ধনেপাতাগুলোর মধ্যে। আর শীতের সবজি রান্না করার পর যদি ধনেপাতা না দিই তাহলে কিন্তু শীতের সবজির সেই ফ্লেভারটা চলেই আসে না, মানে সবজি কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু সবজি রান্না করার পর যদি ধনিয়া পাতা না দিই তাহলে কিন্তু একদম চলেই না। যাই হোক, আমার রান্নাটা কিন্তু হয়েছে। আর আজকের ভিডিও এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।